হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম আবার আরেকটা নতুন গান নিয়ে, বেবি জন মুভির গানের নাম হচ্ছে পিকলি পম। তো গানের নামটা একটা কিউট নাম লাগতেছে না, পিকলি পম। তো গানটাও এরকম কিউটই ছিল। এখানে দেখানো হয়েছে বাবা আর মেয়ের যে একটা কেমিস্ট্রি থাকে, একটা যে রিলেশন থাকে, একটা গুড রিলেশন থাকে, ওই জিনিসটা খুব ভালো মতো দেখানো হয়েছে। মানে অসাধারণ লাগছে, গানটাও খুব ভালো লাগছে। যখন মেয়ে বলে you my Johnny Johnny baby Johnny, ভাই এত কিউট লাগে বলার বাহিরে। এখানে বরুণের সাথে যে তার মেয়ের যে একটা ছোটোখাটো যে খুনসুটিগুলো থাকে, তারপরে মেয়ে মানে ছোট মেয়েরে কীভাবে টেক কেয়ার করতে হয়, কীরকম আনন্দের সাথে রাখতে হয়, ওই জিনিসটা খুব ভালো মতো ফুটাইছে। আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগছে ওই জিনিসটা। বিশেষ করে যে সব ডিজাইনিংগুলো করা হয়েছে, যেরকম সে ডিজাইনিং করা হয়েছে বাবার সাথে মেয়ের যেরকম দুষ্টামি, ওই কোলবালিশ নিয়ে মারামারি, তারপরে আছে না আমরা ছোটোবেলায় অনেক সময় দেখা গেছে বাবার সাথে নিয়ে ঘুমাইছে, আমরা বাবারে পা দিয়ে ঠেলা ঠেলা লাথি মেরা ফালাই দিছি। তো ওই যে ছোট ছোট যেসব খুনসুটিগুলো আছে ওইগুলা মানে স্ক্রিনে এত সুন্দর মতো ফুটায় তুলছে, এত সুন্দর প্রেজেন্ট করছে যে এক কথা বলা লাগে ভাই অসাধারণ লাগছে আমার কাছে। তো গানটা ভাই মন ছুঁয়ে যায়, খুব সুন্দরভাবে তো মন ছুঁয়ে যায় পুরো গানটা। এত মানে কি বলবো আর এটা নিয়ে। আমি তো থেরি মুভিটা দেখছিলাম, এখন বেবি জনের আমি অনেক কিছুই দেখতেছি, অনেক কিছুই চেঞ্জ, বেবি জনের ভিতরে অনেক কিছুই চেঞ্জ লাগতেছে আমার কাছে এই সিনেমার। এখন আমি জানি না যে এটা কি থেরির পুরো হুবহু কপি কিনা, মনে তো হয় না হুবহু কপি হবে, অনেকটাই মনে হয় চেঞ্জ হবে। আর এটা দেখেও মনে হইতেছে লার্জ হবে অনেক ওই আমাদের থেরি মুভি থেকে। তো যাই হোক, টুকিটাকি যতগুলা এই পর্যন্ত প্রমোশনাল ম্যাটেরিয়াল ছাড়ছে এই বেবি জন মুভির, প্রতিটাই খুবই ইমপ্রেসিভ লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগছে। তো তোমাদের কার কাছে কেমন লাগলো এই যে পিকলি পম গানটা, তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।
एक तू नहीं रे नहीं रे तेरा जैसा।